নমস্কার বন্ধুরা, আপনাদের যদি State Bank of India, Punjab National Bank, HDFC Bank অথবা অ্যাক্সিস ব্যাংক, অর্থাৎ যে কোনো সরকারি অথবা বেসরকারি ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারদের জন্যে চারটি নতুন নিয়ম জারি হতে চলেছে, যেটা হচ্ছে আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। বিশেষ করে লাস্টের দুটো আপডেট সম্পর্কে তো আপনাদেরকে জানতেই হবে। তো চলুন আর সময় নষ্ট না করে আমরা সমস্ত কিছু জেনে নিই। এবার প্রথম যে আপডেটটি জারি হয়েছে সেটা কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তাদের মনিটারি পলিসি মিটিংয়ে রেপো রেট 6% করে দিয়েছে, অর্থাৎ রেপো রেট কমিয়ে 6% কমিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে এখন এর ফলে আপনাদের কি হবে? এর ফলে আপনাদের যে বিভিন্ন লোন রয়েছে সেই সমস্ত লোনের ইএমআই সস্তা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তাদের রেপো রেট 0.25% কমিয়ে 6% করে দিয়েছে। এর আগে এটা ছিল হচ্ছে 6.25%। অর্থাৎ এখন থেকে, অর্থাৎ আগামী মাস থেকে আপনাদের যদি কোনো লোন নেওয়া থাকে ফ্লোটিং ইন্টারেস্ট রেটে, সে HBL হতে পারে, সে আপনাদের পার্সোনাল লোন হতে পারে, কার লোন হতে পারে, তো সেক্ষেত্রে আপনাদের ইএমআই কম আসতে চলেছে। বন্ধুরা, রেপো রেট কি? রেপো রেট কমলে পরে এর প্রভাব কীভাবে পড়ে আপনাদের এটা আগেও জানিয়েছি, আবার বলে দিই যে আমরা যেমন ব্যাংক থেকে লোন নিই এবং সেক্ষেত্রে আমরা একটা ইন্টারেস্ট পে করি, ঠিক তেমনি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার থেকেও ব্যাংকগুলো লোন নেয় এবং তাকেও একটা ইন্টারেস্ট পে করতে হয়। তো সেক্ষেত্রে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার কাছ থেকে বিভিন্ন ব্যাংকগুলো এখন যে ইন্টারেস্টে লোন নেবে সেই ইন্টারেস্ট রেট কমিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আগে দিত 6.25%, এখন সেটাকে কমিয়ে 6.6% করা হয়েছে। অর্থাৎ কী হবে, এর ফলে ব্যাংকগুলো আপনার থেকে যে লোন বা লোন নিলে পরে যে ইন্টারেস্ট রেট নেয় সেটাও কিন্তু এখন থেকে কমে যাবে। অর্থাৎ এক্ষেত্রে যদি আমরা একটা সামান্য হিসাব দেখি, তো সেক্ষেত্রে যদি আপনাদের 20 লক্ষ টাকার একটা লোন থাকে এবং লোনের টোটাল মেয়াদ যদি 20 বছর হয়, সেক্ষেত্রে আগে 9% যদি আমি ইন্টারেস্ট রেট ধরি, তাহলে 9% ইন্টারেস্ট রেটে আগে ইএমআই আসতে হচ্ছে 17,995 টাকা। অর্থাৎ আপনাকে টোটাল যে আপনাকে ইন্টারেস্ট সেটা দিতে হতো 23,18,685 টাকা। অর্থাৎ আপনাকে টোটাল সুদ এবং আসল মিলিয়ে টোটাল দিতে হতো 43,18,685 টাকা। এবার এই 20 লক্ষ টাকায় যদি আপনি বা 20 বছরের মেয়াদি যদি থাকে, যেহেতু ইন্টারেস্ট রেট 0.25% কমে যাবে, তো সেক্ষেত্রে 8.75% হবে। এর ফলে ইএমআই আপনাদের কমে দাঁড়াবে হচ্ছে 17,674 টাকা। আপনাকে টোটাল ব্যাজ অর্থাৎ ইন্টারেস্ট দিতে হবে 22,41,811 টাকা এবং টোটাল সুদ এবং আসল সমেত আপনাকে টোটাল পেমেন্ট করতে হবে 42,41,811 টাকা। অর্থাৎ আপনাদের প্রতি মাসে 321 টাকা আপনাদের সস্তা হবে বা পড়তা হবে।
এবং টোটাল আপনাকে 76,874 টাকা কম ব্যাজ দিতে হবে, অর্থাৎ এত টাকা আপনাকে কম ব্যাজ দিতে হবে। বন্ধুরা, এরপরে যে আপডেটটি রয়েছে সেই আপডেটটি সম্পর্কেও কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এটিএম থেকে ক্যাশ উইথড্রল করে থাকেন তাহলে সেক্ষেত্রে এটিএম থেকে ক্যাশ উইথড্রলও এখন থেকে দামি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, Reserve Bank of India withdrawal fees 2 টাকা বাড়ানো হয়েছে। 5টি ফ্রি ট্রানজাকশন করতে পারবেন এবং তার থেকে বেশি ট্রানজাকশন করতে গেলে এখন থেকে আপনাকে 21 টাকার পরিবর্তে 23 টাকা চার্জ দিতে হবে এবং এই নতুন নিয়মটি 1 মে 2025 থেকে কার্যকর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে আপনাদের যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সে যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন, সেক্ষেত্রে আপনি যদি নিজের ব্যাংকের এটিএম থেকে টাকা তোলেন তাহলে সেক্ষেত্রে আপনি মাসে 5টি ট্রানজাকশন ফ্রিতে করতে পারবেন এবং অন্য ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে গেলে মাসে 3টি ট্রানজাকশন ফ্রি তুলতে পারবেন। এর বেশি যদি আপনি টাকা তোলেন তাহলে সেক্ষেত্রে আগে আপনাকে মানে অন্য ব্যাংকের এটিএম থেকে টাকা তুললে আপনাকে আগে 21 টাকা চার্জ দিতে হতো, সেই সঙ্গে জিএসটি অ্যাড হতো। এবার সেটাকে বাড়িয়ে 23 টাকা করা হয়েছে। আর যদি আপনি নিজের ব্যাংকের এটিএম থেকে টাকা তোলেন তাহলে সেক্ষেত্রে আগে 17 টাকা চার্জেস দিতে হতো ফ্রি লিমিটের পরে, অবশ্যই মনে রাখবেন, সেখান থেকে এখন আপনাকে দিতে হবে 19 টাকা চার্জ। এছাড়া যে নন ফিনান্সিয়াল ট্রানজাকশনগুলো রয়েছে, যেমন ধরুন আপনি ব্যালেন্স এনকোয়ারি করবেন, তাহলে সেক্ষেত্রে চার্জ 1 টাকা বাড়ানো হয়েছে। অর্থাৎ আপনি যদি এখন অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করেন, মনে রাখবেন এটা হচ্ছে অন্য ব্যাংকের এটিএম থেকে যদি আপনি অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করেন তাহলে সেক্ষেত্রে এখন আপনাকে 7 টাকা চার্জ দিতে হবে। এটা আগে দিতে হতো 6 টাকা চার্জ, তার পরিবর্তে 1 টাকা বাড়ানো হয়েছে, অর্থাৎ 7 টাকা চার্জ আপনাকে দিতে হবে। বন্ধুরা, এরপরে যে আপডেটটি রয়েছে সেটা কিন্তু আপনাদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে। তবে সেই আপডেট সম্পর্কে আপনাদের জানানোর পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন এবং যাদের ভিডিওটি এখনও পর্যন্ত ভালো লেগেছে, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন। মনে রাখবেন যে আপনাদের একটি লাইক এবং একটি শেয়ারই আমাদের এত পরিশ্রমের ফল। বন্ধুরা, 1000টি লাইক এবং 1000টি শেয়ার কিন্তু অবশ্যই করবেন। বন্ধুরা, এখন থেকে কোনো ব্যাংক যদি আপনাকে পেনশন দিতে দেরি করে তাহলে সেক্ষেত্রে সেই ব্যাংককে 8% সুদসহ আপনাকে টাকা দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন নিয়ম জারি করা হয়েছে। অনেক সময় দেখা যায় যে পেনশন দিতে ব্যাংকগুলো অনেক সময় ইচ্ছাকৃতভাবে দেরি করে, কিন্তু এতদিন পর্যন্ত ইচ্ছাকৃতভাবে দেরি করলেও কোনো শাস্তি ব্যাংকের ওপরে ছিল না। কিন্তু এবার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া একটি মাস্টার সার্কুলার জারি করেছে, যেখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে এবার থেকে কোনো ব্যাংক যদি পেনশন হোল্ডারদের পেনশন দিতে দেরি করে, তাহলে সেক্ষেত্রে যেই ডেটে তার পেনশন হওয়ার কথা সেই ডেট থেকে যতদিন পর্যন্ত দেরি করবে ততদিন পর্যন্ত পেনশনের পরিমাণের 8% ইন্টারেস্ট, অর্থাৎ 8% যেমন অ্যানুয়াল ইন্টারেস্টগুলো হয়, যেমন ব্যাংক বিভিন্ন লোনে নেয় অথবা এফডিতে দেয় অথবা আরডিতে দেয়, ঠিক তেমনিভাবে 8% ইন্টারেস্ট আপনাকে দিতে থাকবে। অর্থাৎ ধরুন আপনাদের যদি 50,000 টাকা পেনশন হয় এবং সেক্ষেত্রে যদি ব্যাংক দিতে 3 দিন দেরি করে, তাহলে সেক্ষেত্রে আপনি 3 দিনের 8% ইন্টারেস্ট পেয়ে যাবেন, সেই সঙ্গে 50,000 টাকা তো পাবেনই পাবেন। তো এই নিয়মটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ওদের অপর আপডেটটিও কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন, কারণ এই আপডেটটি কিন্তু এমনটা হতে পারে যে আপনারা আগে শোনেননি, এখনই প্রথম শুনছেন। সেটা হচ্ছে এবার থেকে প্রত্যেকটি রাজ্যে একটি মাত্র গ্রামীণ ব্যাংক থাকবে। অর্থাৎ আপনি ভাবছেন যে পশ্চিমবঙ্গে তো 4টি গ্রামীণ ব্যাংক রয়েছে, কী কী? উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, তারপর হচ্ছে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, সরি 3টি গ্রামীণ ব্যাংক রয়েছে। এবার থেকে আর 3টি গ্রামীণ ব্যাংক থাকবে না। কেন্দ্র সরকারের তরফ থেকে, অর্থাৎ মিনিস্ট্রি অফ ফিনান্সের তরফ থেকে এই সমস্ত গ্রামীণ ব্যাংকগুলোর মার্জার করে দেওয়া হয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে 3টি গ্রামীণ ব্যাংক রয়েছে, এবার থেকে এই 3টি গ্রামীণ ব্যাংকের পরিবর্তে একটি গ্রামীণ ব্যাংক থাকবে এবং এই গ্রামীণ ব্যাংকের নাম হবে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক। এবং নর্মালি উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংকের স্পন্সর ব্যাংকে সেন্ট্রাল ব্যাংক আপনারা সবাই জানেন, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের স্পন্সর ব্যাংক হচ্ছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক এবং পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের স্পন্সর ব্যাংক হচ্ছে ইউকো ব্যাংক। কিন্তু এবার যে মার্জার করা হলো, অর্থাৎ পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক যে করা হলো, এর যে স্পন্সর ব্যাংক হবে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। অর্থাৎ আপনাদের যদি পশ্চিমবঙ্গের কোনো গ্রামীণ ব্যাংকে অ্যাকাউন্ট থাকে এবং যদি গ্রামীণ ব্যাংকের আপনার কাছে এটিএম কার্ড থাকে, তাহলে সেক্ষেত্রে এতদিন পর্যন্ত হয় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক লেখা থাকতো, অথবা সেন্ট্রাল ব্যাংক লেখা থাকতো, অথবা ইউকো ব্যাংক লেখা থাকতো। এগুলোর পরিবর্তে এখন শুধুমাত্র পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকই লেখা থাকবে। তো এর ফলে কি আপনাদের যে জমানো টাকা তাতে কোনো সমস্যা হবে? তো আপনাদের জানিয়ে দিই যে এতে কিন্তু আপনাদের জমানো টাকার কোনো সমস্যা হবে না বা আপনাদের ব্যাংকে কোনো হয়রানি হবে না। কিন্তু হ্যাঁ, আপনাকে নতুন করে পাসবই নিতে হবে, নতুন করে আপনার নামে চেক ইস্যু হবে, তারপরে নতুন করে আপনাকে এটিএম কার্ড ইস্যু করা হবে, অর্থাৎ একটু তো ঝামেলা হবে। কিন্তু আপনাদের যে জমানো টাকা সেই টাকার উপরে কিন্তু কোনো রকমের প্রভাব পড়বে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।